সতী নারীর গতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নাওয়ের গোড়ই হইও রে বন্ধু, নায়ের গোড়ই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেউ আর নাহি রে বন্ধু, কেবল তুমি ছাড়া। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেউ আর নাহি রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই যাইও রে বন্ধু, দাগা দিবাই যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।